পুকুরে কি মাছ চাষ করছেন?
এটা বর্তমানে চাষ করছি পাঙ্কাশ,
এগুলো কয় মাস বয়সে বিক্রি উপযোগী হয়?
মানে এই 6 মাস আর 2 মাস খাওয়াইলে আইব।
6 মাস পরে এদের ওজন কেমন হবে?
1.5 কেজি
এগুলো কোথায় বিক্রি করে?
পাইকারি এনে দিব।
বর্তমানে পাঙ্গাস মাছের দর কি চলছে?
দর এটা মনে করুন মাছের যেগুলো চাপ দেয় সে সময় একটু বাজার খারাপ থাকে, আর যে সময় বাজার ভালো থাকে এ সময় মনে করুন মাছ দেশ কম থাকে।
আপনি এই পুকুরে কতগুলো পোনা ছেড়েছিলেন?
জি, এই পুকুর আমার পোনা আছে আমার একটা 4,500 পোনা আছে।
এখন এদের ওজন কেমন হবে?
900 মনে করুন 1 কেজি বইছে, 800 আছে, 700 আছে।
সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হয়?
সর্বোচ্চ মনে করুন আমরা যদি 3 বছর 4 বছর রাখুন তাহলে মনে করুন 10 কেজি 12 কেজি পর্যন্ত হই, কিন্তু ওই পর্যন্ত তো রাখলে আমরা সুস্থ না।
পোনাগুলো কোন জায়গা থেকে কালেক্ট করেছিলেন?
পোনাই দিয়ে আমরা দেশের থেকে সংগ্রহ করছি, ফেসারি আছে যে তারা ফোটাইছে, তার কাছ থেকে আমি আনছি।
আচ্ছা, পোনাগুলো কত টাকা করে কিনেছিলেন?
পোনা আমি আনছি আপনার কাছে 1 টাকা 50 পয়সা পিস।
পাঙ্গাস মাছের সচরাচর কোন রোগটি বেশি হয়ে থাকে?
পাঙ্কাশের রোগটা খুব কম, খুবই কম। একবার ঝামেলা আমার ধরছিন, মানে পানি নষ্ট হয়ে গেছি, নষ্ট হওয়ার পরে চুন মারছি, লবণ মারছি, আবার ইনশাল্লাহ ক্লিয়ার হয়েছে।
দিনে কয়বার খাবার দেন?
খাবার দুবার দম লাগে, কিন্তু আমি একবারই খাবার দিতাছি। মাছটা আমি একটু দেরি করে বেচলাম তো, এই কারণে একবারই দিতাছি।
কি খাবার দেন?
প্রথম আমি খাওয়াইছি আফতাব,
ফিড।
আফতাব পিঠ। এখন বর্তমানে খাদ্য আমি নিজে বানাই আনতাছি।
আচ্ছা, আপনি যে খাদ্য তৈরি করে নিয়ে আসেন এগুলো কত টাকা কেজি পড়ে?
এটা আমি তো যেটা বানাই আনাইছি এটা পড়ছে আপনার কাছে এই 45,500 টাকা টন।
এখন পর্যন্ত কতগুলো মাছ মারা গিয়েছে?
এই পর্যন্ত আমার মাছ হিসাবে ওই যে সময় পানিটা খারাপ হয়েছে হিসাব করে রাখছি আমি 16টা মাছ মারা গেছে, এরপরে আরো 2টা মাছ মারা গেছে। পোনা ছাড়ার পরে থেকে এই হিসাবটা আমার আছে। হয়তো এমনি আরো 2 4 5টা মরবার পারে, হয়তো পোনা ছাড়ছি আপনার কাছে 3 ইঞ্চি।
পাঙ্গাস মাছ চাষ করছে, এখান থেকে কি আসলেই লাভ করা সম্ভব?
আপনার যদি কেনা খাদ্য খাবা বাসাবন, তাইলে লাভের বেশি একটা আকর্ষণ থাকতো না। আর যদি আপনার কাছে ওই খাদ্যটা বানায় খাবা তাইলে ইনশাল্লাহ লাভ থাকবে।
যারা নতুন পাঙ্গাস মাছ চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এটা সুবিধা আছে, এটা মনে করুন মরার এটা খুব কম, জুইটা খুবই কম। এটা কত হলেও লস হইতো না, হয়তো গিয়া বেলে বাইরে হলেও হইব, আসলটা হলেও আইব, কিন্তু লস হয়ে যাইতো না। আমি তো গত তারিখে মনে করুন শিং মাছ করে 5 লক্ষ টাকা লস খাইছি।
তো এই বছর শিং মাছ আছে 3টা 4টার মধ্যে দেয় আনলাম, এদিকে আছে। তো পরে এটার মধ্যে মনে করুন এককভাবে মনে করুন এই পাঙ্গাস ছাড়িয়ে দিছি। পরে কিছু বাংলা আসেনি, পুকুরও অন্য পুকুরও এটা এনে ছাড়িয়ে দিছি।
বাংলা বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
রৌ, কাতল, সিলভার, এটা হলো বাংলা মাছ। আর সাথে কিছু দিছি আপনার কাছে এক মন শিং দিছি এটার লগে, এটার সাথে এক মন শিং দিছি।
এটার সাথে এক মুঠ শিং আছে। তাহলে আপনি এখানে রুই, কাতল, শিং এবং পাঙ্গাস মাছ মিশ্রভাবে চাষ করছেন।
জি।
এখানে যে অনেক প্রজাতির মাছ আপনি একসাথে চাষ করছেন, একটা মাছ আরেকটা মাছকে কোনো প্রকার ক্ষতি করছে কিনা?
না না, ক্ষতি করতো না,
আমরা তো জানি যে পাঙ্গাস মাছ বড় মাছ, অন্য মাছের পোনা বা অন্য মাছ খেয়ে ফেলে।
না না, পাঙ্গাস মাছে মাছ খানা। কিন্তু তার সমস্যা হইলেও যদি ওই যে সময় খাদ্য দেওয়া হয়, ওই খাদ্যর মধ্যে যদি পড়িয়া যা চাপো, তাহলে হয়তো কাটা কুটা লাগবার পারে। আর এরা বুঝেই যে এনে গেলে আক্রমণ হবো, তারা বাঁচিয়ে থাকবো, এরা খায়া গেলে গাও করে আইব।
এখানে তো দেখছি অনেক মাছ।
অনেক মাছ মনে করুন যে রাত্রে খাওয়া দেয়, এটা তো টাইম মতন খাওয়া, আর যদি টাইম মতন খাওয়া দিলে মনে করুন ঠিক হয়ে গেল। এটা তো হলো সিংহের খাদ্য, বুঝছেন? এটা কিন্তু পাঙ্কাশের খাদ্য না, পাঙ্কাশের খাদ্য শেষ, পাঙ্কাশের খাদ্য আজকে আইব।
আপনি যেই খাবারগুলো তৈরি করেন, হ্যাঁ, ওই খাবারগুলো কি ডুবে থাকে নাকি ভেসে থাকে?
না না, এটা আমরা যেটা নিজে তৈরি করি, এটা ওইটা ডুবা খাদ্য।
যে খাবারগুলো ডুবে যায় ওই খাবারগুলো নাকি নষ্ট হয়ে যায়, তারপর পুকুরে গ্যাস জমে যায়।
না না, এটা আপনার কাছে যারা সর্বপ্রথম দিছি, তখন কিন্তু মাছটা তো বাসা খাদ্য খায় অভ্যাস না, মাছটা কিন্তু তোলে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন দু একদিন মনে করুন খাওয়াটা দিলেই অভ্যাস হয়েছে, তোলে গেছে গা। এই যে খাদ্য দিই একটা মাছ ওইরকম লড়তো না, খাদ্যটা দেওয়ার সাথে সাথে একটা মাছও লড়তো না, সব তোলে। জানলে যে খাদ্য তোলে।
এখানে তো মোটামুটি অনেক বড় বড় মাছ।
কেজিও আছে মাছ।
পাঙ্গাস মাছ চাষ করছেন আপনি কতদিন যাবত?
আমি এইটাই সর্বপ্রথম, এইটাই সর্বপ্রথম।
আপনি এই প্রথম। এর আগে কি আপনি অন্য কোনো মাছ চাষ করেছিলেন কিনা?
না, মাছ চাষ করতেছি আরো মনে করুন অন্তত 10 বছর আগে থেকে, ওই শিং, মাগুর, পাবদা, বাংলা, ওইগুলা।
হ্যাঁ।
কিন্তু এই বছর এটাই নতুন।
আচ্ছা আচ্ছা, আপনি যে এত বছর যাবত, প্রায় দীর্ঘ 10 বছর যাবত মাছ চাষ করছেন, সবচাইতে কোন মাছে মধ্যে রিস্ক কম এবং লাভ হওয়ার সম্ভাবনা বেশি?
সবচেয়ে থেকে রিস্ক কম আপনার বাংলা মাছ আর এইটার। আর সবচেয়ে থেকে রিস্ক হলো আপনার সিংহ আর গুলশার।
হ্যাঁ।
ওটির মধ্যে ব্যবসাও বেশি। মনে করুন 4টা পুকুরও মাছ চাললেন, যদি 2টা পুকুরও মাছ থাকে আর 2টা মিস হয়েছে, তেও গিয়ে মনে করুন আমি লাভবান থাকতে।
মাছ চাষ করার জন্য কোনো প্রকার প্রশিক্ষণ নেওয়ার কোনো প্রয়োজন আছে কিনা?
না, ডাক্তার আছে তো, প্রশিক্ষণ লাগে না তো, ডাক্তার আছে তো, ডাক্তার তো সপ্তাহে সপ্তাহে ডাক্তার
ও, আপনাদের এখানে সপ্তাহে সপ্তাহে পুকুর ভিজিট করে যায়।
প্রতি সপ্তাহে ডাক্তার ভিজিট করে যায়।
আচ্ছা, ডাক্তারদের কি কোনো টাকা পয়সা দিতে হয় কিনা?
না না, তারা টাকা নেয় না, তারা কোম্পানির থেকে আয় তো।
আচ্ছা,
ওই খাদ্যর কোম্পানির থেকে আই, ওই ওষুধের কোম্পানির থেকে আই.
এই পুকুরে যে মাছগুলো রয়েছে এগুলো থেকে আপনি কত টাকা লাভ হওয়ার সম্ভাবনা দেখছেন?
এটা গত বছর আমার এক ছোট ভাই করছেন পাঙ্কাশ, অতখানি জায়গা, তার 4 লক্ষ টাকার মতন খরচ হয়েছে, তার 7 লক্ষ টাকার মতন বিক্রি হয়েছে,
হ্যাঁ, তাহলে 4 লক্ষ টাকা পুঁজি খাটিয়ে 3 লক্ষ টাকাই প্রফিট করেছে।
প্রফিট করেছে।
পাঙ্গাস মাছের বাজারে চাহিদা কেমন
এখন বর্তমানে পাঙ্কাশের চাহিদা আছে, আগে তো চাহিদা কম আছে, এখন বর্তমানে চাহিদা আছে। মাছে নেওয়া মাছ যদি 200-500 মনে হয় নাকি, তো মাছ এক দুদিনে নিব।
বর্তমানে? হ্যাঁ, আচ্ছা, বর্তমানে পাঙ্গাসের রেট কত আছে পাইকারি?
এখন বর্তমানে রেট যারা আপনার কাছে এই গাড়ির মধ্যে নেই, গাড়ি ভরে যে, এটা রেট আছে বর্তমানে এই কেজি কেজি হইলে, কেজি কেজি হইলে মনে করুন 20 টাকা 25 টাকা আছে, 120-25।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
আর এমনি যদি খুচরা বিক্রি হয় তাতে 150 টাকা 40 টাকা।
হ্যাঁ,
খুচরা তো আর আমরা বিক্রি করার বাবু নাই।
পুকুরটা কত শতাংশ?
এন অনুমানে মনে হয় সঙ্গে 30-35
30-35।
শতাংশ।
পুকুরটার চারপাশে নেট দিয়ে রেখেছেন, এটার কারণ?
এটার কারণ হলো চারকানি না, ইন্টারনেটটা দিছি মনে করুন পোলা মানে আবজা টাবজা ফালা, এই কারণে। আর ইন্টারনেটটা দিছি পানির, এটা তার কারণ হলো যে খাদ্যটা দিলাম যখন বাতাস থাকে তখন খাদ্যটা কানিত আওজা এলা, কানিত আওজা এলে মাটি ভাঙিয়ে মাছে।
হ্যাঁ,
তখন খাদ্যটা যদি মাটির সাথে না মিশে তখন আর মাটিটা ভাঙতো না, জালের ওই পাশেই থাকবো, খাদ্য ওই পাশে থাকবো, মাছ ওই পাশে থাকবো।
আচ্ছা। পুকুরে যদি গ্যাস জমে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
এটা মনে করুন ওই যে ই আছে, ইউকা আছে, তারপরে মনে করুন আরেকটা ওষুধ আছে এটার লগে গেসুলিং,
হ্যাঁ,
এইটি দিলে আপনার কাছে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, পুকুরে চুন কখন কখন দিতে হয়?
চুন মাসে একবার,
মাসে একবার।
মাসে একবার।
আপনার এই পুকুরটাতে কয় কেজি চুন লাগে?
এটার মধ্যে যে পানিটা আছে এই পানিটা হিসাবে 10 কেজি চুন লয়, কিন্তু 10 কেজি আমি দিই না, 10 কেজি দিবার গেলে রিক্স হয়ে যায়, 2 কেজি কম দিই, রিক্স লয়ে কিন্তু দরকার আছে।
এই পুকুরটাতে আপনি কত টাকা বিনিয়োগ করেছেন?
এটা মনে করেন আমি মাছটা ছাড়ছি বেলায় আমি একটা তায়ন করে রাখছি যে এই মাছটা ছাড়লে আমার 3.5 লক্ষ টাকা লাগবার পারে, কিংবা উঠে 4 লক্ষ টাকা লাগবার পারে, এরকম একটা অনুভব করে মাছটা আমি ছাড়ছি।
আচ্ছা,
আর তার আমার একসাথে লাগতেছে না, মনে করেন আজকে এক টন আনছি, খাওয়াইছি, টাকা সংগ্রহ করে আবার আরেক টন আনলাম।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।